দেখেন, বার্সেলোনা কিন্তু দুই এক গোলে জিরোনার সাথে জিতছে। তারপরও বার্সেলোনার যারা ফ্যান আছে, ইভেন আমি একজন বার্সেলোনা ফ্যান হিসাবে ততটা খুশি হইতে পারিনি। বার্সেলোনা নিজেদের ডিফেন্স বর্তমানে ঠিক করতে পারতেছে না যে কি করবে তারা। আপনি দেখেন, গত সিজনে কিন্তু হাইলাইন ডিফেন্স দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে তারা অফসাইডের ট্রাপ ফেলছে, অনেক দল কিন্তু সেই ফাঁদে পাও দিছে। গত সিজনে আমরা যে বার্সেলোনাকে দেখছি, একটা গোল হজম করার পরে কিন্তু তারা তেরে ফুরে গিয়ে আর তিন চারটা গোল দিয়ে দিত। বাট এই সিজনে তেমন একটা তৎপরতা দেখতে পাচ্ছি না। পিএসজির সাথে চ্যাম্পিয়ন্স লিগে হার, লা লিগা সেভিয়ার সাথে চার চার এক গোলে হার, ইভেন আজকের ম্যাচটাও কিন্তু ড্র হতে চলেছিল। প্রথম অধ্যায়ের শুরুতে কিন্তু পেদ্রি একটা গোল করে বার্সেলোনাকে এগিয়ে দেয়। এরপরে ম্যাচের বিশ মিনিটে এক্সেল উইটসেলের অসাধারণ এক বাইসাইকেল গোলে ম্যাচে ফিরে জিরোনা। বার্সেলোনার বিপক্ষে জিরোনা এই ম্যাচে একটা কাজই ঠিকঠাক মতো করতে পেরেছে, তাদের যে হাইলাইন ডিফেন্সের একটা সুনাম আছে, তারা কিন্তু এই ম্যাচে এটা পুরোপুরি ভেঙে দিছে। কারণ যতবারই জিরোনা আক্রমণে গেছে ততবারই কিন্তু তারা অফসাইড যে ট্র্যাপটা ছিল ওইটা পার করেই গেছে। ইনিগো মার্টিনেজ দল ছাড়ার পর থেকে কিন্তু বার্সেলোনার যে হাইলাইন ডিফেন্সের একটা সুনাম ছিল সেটা কিন্তু দিন দিন প্রত্যেকটা দলই শেষ করে দিচ্ছে, মানে কোনো কাজে আসতেছে না। যাই হোক, শেষমেশ কিন্তু ম্যাচটা বের করতে সক্ষম হয়েছে বার্সেলোনা। রোনাল্ড আরাহোর শেষ মিনিটের গোলে কিন্তু ম্যাচটা দুই এক গোলে জিতে নেয়। এই সিজনে বার্সেলোনা কত দূর যাবে সেটা বলা যায় না, তবে এই ম্যাচটা দেখলে আপনারা বুঝতে পারবেন বার্সেলোনা এই সিজনে কত দূর যেতে পারে। তবে আশা করি সামনে যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোতে আমরা ভিন্টেজ যে বার্সেলোনা গেম দেখি সেটা দেখতে পাবো। বার্সেলোনার জন্য শুভকামনা রইল।